আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি একটা খালের মধ্যে আছি, এটা খোয়াই নদী, মানে বাংলা এই মালয়েশিয়ায়, বাংলাদেশ যেমন খোয়াই নদী থাকে, মালয়েশিয়া এমন একটা খোয়াই নদী আছে। পাহাড় থেকে একদম ডাইরেক্ট নদী, সামনে গেলে নদী পাওয়া যাবে। আর এইটা হইলো খোয়াই, মানে পাহাড় থেকে মানে পানি নামে। তো আজকে আসলাম ঘুরতে, ওই একটু ঘোরাঘুরি করি, যে খোয়াই নদীটা দেখবার জন্য আসছি। আর আমরা এই বাংলাদেশ থেকে আমরা ওই যে উড়াইনা জাল আছে না, মানে উড়াইনা জাল আনছি, যে উড়াইনা জাল দিয়ে আমরা মাছ মারমু। তে জায়গাগুলা খুঁজতেছি, তে আজকে আসলাম, আসার পরে একটা জায়গা পেলাম, মানে এটাতে মাছ মারার মতন। যেখানে একটা পুকুর আছে, এই পুকুরটার মধ্যে অবদত মাছ মারা যাবে। আসলাম, তো যদি সময় সাপেক্ষে আমরা পারি তাহলে অবশ্যই মাছ মারতে আসব। এই যে দেখুন, এই যে আমরা এই পাহাড়ের ভিতরে একটা গর্ত পেলাম, এটার মধ্যে অনেক ধরনের মাছ আছে, তেলাপিয়া, শৈল মাছ, অনেক বিভিন্ন ধরনের মাছ আছে, জংলি মাছ, শুধু শিং জাগুর বাদে। আমরা চারিদিক দিয়ে পাহাড়, মানে পাম বাগান আছে, এবারে কলা বাগান আছে, নারিকেল বাগান আছে। যাক, আপনারা সাথে থাকবেন, দেখবেন আর বিনোদন পাবেন। আমার সাথে একজন লোক, তা কোনো কাজের না আর কি, মানে কাজের, তারা আমি অনেক ইয়া করে রিকোয়েস্ট করে আনছি আর কি, যে তুমি আসো আমরা ঘুরতে যাবো, এটাই আর কি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।